প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের খতিয়ান অধ্যায়ের 2 নং সৃজনশীল। তো ফার্স্টে আমরা প্রশ্নতে যাই। দেখো 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে আরমান ট্রেডার্স একটি মুদি পণ্যের পাইকারি ব্যবসা প্রতিষ্ঠান। 2017 সালের সেপ্টেম্বর মাসে উক্ত ব্যবসায়ের কতিপয় লেনদেন নিম্নরূপ। এখানে 4টা লেনদেন দেওয়া আছে। তো আমাদের ক নাম্বার প্রশ্নে যাই, কি দেওয়া আছে? উপযুক্ত লেনদেনের ভিত্তিতে ক্রয় জাবেদা প্রস্তুত করো। তাহলে আমাদের ক নাম্বার আছে কি? ক্রয় জাবেদা প্রস্তুত করো। দেখো ভাই, আমি এখানে আগে থেকে একটা ক্রয় জাবেদার ঘর রাখছি। তো ক্রয় জাবেদার ঘর হচ্ছে মোট কতটা? 6টা। তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো এই ক্রয় জাবেদায় কোন এন্ট্রিগুলো আসবে? দেখো ভাইয়া, শুধুমাত্র ধারে ক্রয় করলে এগুলো কোথায় আসবে? ক্রয় জাবেদায়। মানে যেসব ক্রয় শুধু ধারে হবে সেগুলো কোথায় আসবে? ক্রয় জাবেদায়। তাহলে এবার আবার প্রশ্নে যাই। সেপ্টেম্বর 1 কি দেওয়া আছে? ফারহান অ্যান্ড ব্রাদার্সের নিকট হতে 50 কেজি বস্তা 2500 টাকা করে 50 বস্তা মিনিকেট চাল ক্রয়। কারবার বাট্টা দেওয়া আছে 3%, চালানো দেওয়া আছে 123। আচ্ছা, এটা ভাই আজ আমরা বাকিতে ক্রয় করছি কিভাবে বুঝবো? এই যে তোমরা খেয়াল করো, এখানে ফারহান অ্যান্ড ব্রাদার্স মানে একটা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে। কোনো ব্যক্তির নাম, প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকলে মনে করবে এটা কি ধারে, মানে বাকিতে ক্রয় বিক্রয়। তো ফার্স্টে হচ্ছে আমরা প্রতিষ্ঠানের নামটা লিখবো। তাহলে সেপ্টেম্বর এখানে দি 1, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফারহান অ্যান্ড ব্রাদার্স। তাহলে এখানে লিখি। শর্ত ভাইয়া দেওয়া নাই, তাহলে শর্ততে কিছু আসবে না। এখানে চালান কত দেওয়া আছে? 123। শর্ত দেওয়া থাকে না, তোমরা ঠিক চিহ্ন দিয়ে দিবা। আচ্ছা, এই ফারহান এন্ড ব্রাদার্স, ঠিক আছে, এই এখানে আমরা গণনা কার্যে 1 নাম্বার দিয়ে তার নামটা লিখবো আগে। তাহলে তার নাম কি? ফারহান। এটা ভাইয়া তোমাদের অবশ্যই দেখাতে হবে, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় জাবেদায় তোমাদের গণনা কার্য অবশ্যই অবশ্যই দেখানো লাগবে। আচ্ছা, আমরা আবার প্রশ্নে যাই। ফারহান ব্রাদার্স কি করছে? প্রতি 50 কেজির বস্তা, মানে একটা বস্তা হচ্ছে কত করে? 50 কেজি করে। ও 2500 টাকা করে নিছে 50টি বস্তা। তাহলে ও প্রতি বস্তা হচ্ছে কত? 2500। আর নিচ্ছে কতটা? 50টা। আর ও এগুলো নেওয়ার সময় কি পাইছে? বাট্টা পাইছে। তাহলে আমরা এখানে বাট্টা কি দিব? বাদ দিব। তাহলে বিয়োগ দিয়ে গুণ চিহ্ন দিয়ে বাট্টা যত পার্সেন্ট বসাই দিব। আমরা 3% আছে, 3% বসাইলাম। এবার আমরা কি করব? এই দুইটা গুণ করব আগে। তাহলে ফার্স্টে আমরা গুণ করি, আমরা যদি 2500 গুণ 50, তাহলে আমাদের আসে কত? 1,25,000। তারপর বিয়োগ চিহ্ন দিবা। এবার ভাইয়া যে বাট্টাটা আমরা এখানে লিখলাম এটা কোন সংখ্যা থেকে বাদ দিব? এই যে তোমরা এখানে যে সংখ্যাটা পাবা সেটা থেকে বাট্টা বাদ দিবা। তাহলে 1,25,000 টাকার আমরা 3% বাট্টা বের করি, তাহলে 3% বাট্টা আসে কত? 3,750। যারা বাট্টা বের করতে জানো না আমি দেখাই দিই। দেখো তোমরা এই সংখ্যাটা ক্যালকুলেটরে তুলবা, গুণ দিয়ে 3 দিবা আর শিফট বাটন চাপ দিয়ে ইকুয়াল দিবা, তাইলে তোমাদের বাট্টা চলে আসবে। তাহলে এবার এই সংখ্যা থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে আমাদের কত আসে? তাইলে আমাদের থাকে হচ্ছে 1,21,250। তাইলে আমরা লিখি 1,21,250। আচ্ছা, তাহলে এই টাকাটা আমরা হচ্ছে এখানে লিখি এবার 1,21,250। আচ্ছা গেল ভাইয়া। এবার সেপ্টেম্বর 5-এ খেয়াল করো, ইরফান ট্রেডার্সের নিকট হতে প্রতি কেজি 105 টাকা করে 200 কেজি ডাল ক্রয়। কারবারি বাট্টা দেওয়া আছে 5%, চালান নং 432। এখানেও ভাই একটা প্রতিষ্ঠানের যেহেতু নাম আছে তাহলে এটা আমরা ধরে নিব কি এটা বাকিতে। তাহলে এখানে আমরা তারিখ দিই, তারিখ দিয়ে 5, প্রতিষ্ঠানের নাম কি? ইরফান ট্রেডার্স। তাহলে এখানে লিখবা ইরফান ট্রেডার্স। গেল। শর্ত এটা তো দেওয়া নাই, তাহলে আমরা হচ্ছে কি চালান নাম্বার লিখবো কত? এই 432। তাহলে এখানে 432 সূত্রতে টিক চিহ্ন দিবা। এবার সেম আমার এখানে জায়গা নেই, তোমরা নিচে করতে পারবা। তাহলে এখানে আমরা 2 দিয়ে নাম হচ্ছে ইরফান, ইরফান দিলাম। ইরফান দিয়ে দেখো ও ডাল কিভাবে ক্রয় করছে, 105 টাকা করে 200 কেজি ডাল ক্রয় করছে। তাহলে আমরা কি লিখবো এখানে? 105 গুণন 200। আচ্ছা, তাহলে এখানে কিন্তু বাট্টা দিছে, বাট্টা কত পার্সেন্ট? 5%। তাহলে বিয়োগ দিয়ে গুণ দিয়ে 5% দিবা। তাহলে এবার ফার্স্ট আমরা এই দুইটা গুণ করি, 105 গুণন 200, আমাদের আসে কত? 21,000। তাহলে আমরা এখানে লিখি 21,000। এবার এই যে টাকাটা আসবে সেটার কত পার্সেন্ট? 5% বের করবো। তাহলে এটার 5% কত পাই আমরা? 1050। এই 1050টা এবার 21,000 থেকে বাদ দেওয়া লাগবে। তাহলে 21,000 বিয়োগ 1050, তাহলে আমাদের আসে কত? 19,950। এখানে দিলাম ভাইয়া 19,950 গেল। এবার ভাইয়া এই টাকাটা আমরা কি করব, এই জায়গায় লিখব 19,950। এখানে আর কোনো এন্ট্রি আসবে না, আমরা দুইটা যোগ করে বসাই দিব। তাহলে আমাদের যোগফল কত আসে দেখি, 1,41,200। তাহলে এখানে আমরা লিখলাম এই যে চার টান দিবা। খুব সহজ একটা অঙ্ক, আশা করি ভাইয়া তোমরা ভালোভাবে বুঝছো। তো এবার আমরা ক নাম্বার সমাধানে যাই। এবার ভাইয়া ক নাম্বার কি দেওয়া আছে আমরা দেখি। উপযুক্ত লেনদেন সমূহের ভিত্তিতে সাধারণ খতিয়ান সমূহ প্রস্তুত করা। আমাদের কি বলছে? সাধারণ খতিয়ান প্রস্তুত করতে বলছে। সাধারণ খতিয়ান বলতে কোন হিসাবগুলোকে বোঝায়? মানে যে সব হিসাবের কি থাকবে না, কোনো মানুষের নাম থাকবে না। মানুষের নামের হিসাবগুলো হচ্ছে কি সহকারে খতিয়ান, আর মানুষের নাম ছাড়া যে হিসাবগুলো থাকে সেগুলোকে বলা হয় কি সাধারণ খতিয়ান। তো আমাদের এখানে চারটা লেনদেন দেওয়া আছে উদ্দীপকে। এই চারটা লেনদেনের ভিতর যেসব হিসাব আছে মানুষের নাম ছাড়া সেসব হিসাবের আমরা কি করব, খতিয়ান প্রস্তুত করব। তো যেহেতু আমাদের এখানে বলা নাই যে তিচক বা চলমান জেরে খতিয়ান প্রস্তুত করো, তো আমরা এটা নিজেদের পছন্দের মতো কি করতে পারবো, খতিয়ান প্রস্তুত করতে পারবো। তো আজকে আমি তোমাদের চলমান জের চকের সাহায্যে কি করে দেখাবো, খতিয়ানটা প্রস্তুত করে দেখাবো। দেখো আমাদের কিন্তু খতিয়ান প্রস্তুত করার আগে কিছু কাজ করতে হবে। দেখো আমি ফার্স্টে কি করছি, এখানে ক্রয় জাবেদাটা তুলে রাখছি। আমরা কিন্তু কি করছি, ক নাম্বারে ক্রয় জাবেদা করছি, আর এটা হচ্ছে আমি একটু এখানে রাপ আকারে রাখছি। এবার খেয়াল করো আমাদের কিন্তু ক্রয় জাবেদায় শুধু দুইটা এন্ট্রি আসছিল, মানে প্রথম আর দ্বিতীয় যে লেনদেন ছিল এই দুইটা আসছিল, কিন্তু লাস্ট যে দুইটা লেনদেনের কিন্তু আমরা কোনো কাজ করি নাই। দেখো কিন্তু আমাদের এখন চলমান জের করার ক্ষেত্রে এই দুইটা কি লাগবে। তো ফার্স্টে হচ্ছে এই দুইটা আমরা সাধারণ জাবেদা দাখিলা দিছি। তাহলে ফার্স্টে দেখো সেপ্টেম্বর 12, সেপ্টেম্বরের 12-তে কি আছে আমরা দেখি, ফারহান এন্ড ব্রাদার্সকে 5 বস্তা চাল নষ্ট হওয়ার কারণে ফেরত প্রদান। দেখো এখন ফারহান এন্ড ব্রাদার্সকে চাল ফেরত দিছে, মানে ফারহান ব্রাদার্স কিন্তু ক্রয় করছিল, ঠিক আছে, এখান থেকে ক্রয় করছিল, আর এখন কি দিছে, ফেরত দিছে। কি আসছে, ক্রয় ফেরত। তাহলে ক্রয় ফেরতের জাবেদা খুব ইজি, দেখো পাওনাদার ফারহান হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এখন ভাই এখানে তো কোনো টাকা দেওয়া নাই, টাকাটা কিভাবে বের করবা? দেখো আমরা এখানে গণনা করে টাকাটা কিভাবে বের করে দেখা দিছি। দেখো ও কিন্তু 5 বস্তা কি দিছে, ফেরত দিছে, আর ও নিছিল প্রতি বস্তা কত করে, এই সেপ্টেম্বরে একে তোমরা দেখো 2500 টাকা করে। তাহলে 2500কে 5 দিয়ে কি দিছে, গুণ দিছে। ও কিন্তু ক্রয় করার সময় বাট্টা দিছে, আর ফেরত দেওয়ার সময় অবশ্যই তোমাকে কি দিতে হবে, বাট্টাটা দিতে হবে। তাহলে এখানে যে 3% বাট্টা ছিল সেটা তোমাদের বাদ দিতে হবে। তাহলে এই দুইটা গুণ করে এখান থেকে যে বাট্টাটা আসবে, বাট্টাটা বাদ দিয়ে আমাদের থাকে কত, 12,125। মানে আমাদের ক্রয় ফেরত যেটা, ক্রয় ফেরতের মোট টাকাটা হচ্ছে কত, 12,125। এবার সেম হচ্ছে 18 নম্বরটা আমরা সেম কাজ করছি, এটা হচ্ছে কি ক্রয় ফেরত আসছে, পাওনাদার ইরফান হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এখানে কিন্তু 20 কেজি ডাল নমুনা মাফিক না হয় কি দিছে, ফেরত দিছে। তাহলে 20 কেজি ডাল ফেরত দিছে, কত টাকা করে ছিল প্রতি কেজি? 105 টাকা করে। তাহলে আর এখানে বাট্টা ছিল কত পার্সেন্ট? 5%। তাহলে 105কে আমরা 20 দিয়ে গুণ করবো আর বাট্টাটা বাদ দিব, তাহলে কত পাবো? 1995। তোমরা ভাই এটা 1995 ডেবিট ক্রেডিট পাশে রাখবা। এই ডেবিট ক্রেডিটটা যারা বুঝবা তাদের এটা করা লাগবে না, এটা হচ্ছে আমি তোমাদের বোঝার সুবিধার্থে কি করছি, এই দুইটা করে এখানে তুলছি। তোমাদের খ নাম্বার, সরি এটা হবে খ নাম্বার, ক নাম্বার শুরু হবে ভাইয়া মূল এখান থেকে, এটা হচ্ছে একটা রাফ। তো বোঝার সুবিধার্থে এটা আমি আবার বলতেছি, এটা এখানে তুলছি। এবার আসা হচ্ছে চলমান জের ছক। চলমান জের ছক যারা এখনো মুখস্থ করো নাই খেয়াল করো, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত, ডেবিট ক্রেডিট, ঠিক আছে। এখানে একটা হিসাবের কুটনন, এটা দিলে দিতে পারো, না দিলে সমস্যা নেই। তো হচ্ছে এবার আমরা ফার্স্টে দেখবো যে ক্রয় হিসাব, এই ক্রয় হিসাবটা এখানের মধ্যে কোথায় আছে? তোমরা ভাই খেয়াল করো, এই ক্রয় জাবেদার মধ্যে কিন্তু ক্রয় হিসাব ডেবিট ছিল, পাওনাদার হিসাব ক্রেডিট ছিল। এখানে আমরা যেহেতু ক্রয় হিসাব করতেছি তাহলে এটার বিপরীতটা আমরা দেখব। বিপরীত কোনটা? পাওনাদার হিসাব। তাইলে আমরা তারিখ দিই আগে, আচ্ছা সেপ্টেম্বর। আচ্ছা ভাই এখন এখানে তারিখ কোনটা দিব? দেখো আমরা তারিখ দিব কিন্তু কত? 30 তারিখ। 30 হচ্ছে মানে মাসের শেষ তারিখ। কেন মাসের শেষ তারিখ দিব? কারণ হচ্ছে আমরা এখানে পুরা মাসের ক্রয়ের টাকাটা লিখবো সেই জন্য। তো আমরা হচ্ছে ফার্স্টে লিখবো কি বিপরীতটা পাওনাদার হিসাব। দেখো ক্রয় হিসাব করতেছি, ক্রয় হিসাব এখানে কি ছিল? ডেবিট। তাহলে টাকাটা বসাবো কোন দিকে? ডেবিট পাশে। এখন এইখানে দুইটা টাকা আছে, আমরা কোনটা বসাবো? আমরা একটা বসাবো না, আমরা কোনটা বসাবো? এই যে মোট টাকাটা বসাবো, ঠিক আছে। আমি আবার বলতেছি আমরা কিন্তু এই পুরা মাসের ক্রয় সংক্রান্ত কি হিসাবটা করতেছি। তাহলে আমরা কত লিখবো? 1,41,200। ডেবিট টাকা লিখবো কত? 1,41,200। এবার দেখি আর ক্রয় আছে কিনা। দেখো লাস্ট যে দুইটা লেনদেন ছিল এখানে কিন্তু ক্রয় নাই, এখানে ক্রয় ফেরত আছে, তাহলে এগুলো আর আসবে না। তাহলে ডেবিট পাশে আমাদের 1,41,200 আছে। তাহলে আমাদের যেহেতু ডেবিট পাশে বেশি আছে, তাহলে উদ্বৃত্তের দিকে আমরা ডেবিট পাশে টাকাটা নিয়ে আসবো, আর কোনো কাজ করা লাগবে না ভাই, এখানে শেষ। এবার হচ্ছে কি পাওনাদার হিসাব। এবার আমরা দেখবো যে পাওনাদার হিসাব কোথায় আছে। দেখো এই যে এখানে কিন্তু আছে কি পাওনাদার হিসাব ক্রেডিট, তাহলে এটার বিপরীত কি ক্রয় হিসাব। আমরা কিন্তু এখানে সবসময় বিপরীতটা লিখবো। তাহলে এখানে লিখি 2017, এখনো কিন্তু সেম ভাইয়া তারিখ দিব কোনটা? মাসের শেষ তারিখটা, তাহলে 30 তারিখ।
ক্রয় হিসাব। তো ক্রয় হিসাবের টাকা কোনটা? সেম যেটা লাস্টে দেওয়া আছে, মানে আমাদের মোট যোগফলের টাকাটা। তাহলে কত? 1,41,200। এখানে আমরা দেখো আমরা পাওনাদার ক্রেডিট, তাহলে ক্রেডিট পাশে বসাবো 1,41,200। এবার আমরা দেখবো যে পাওনাদার আর আছে কিনা। এবার সাধারণ জাবেদাগুলোতে আসবে, এই যে দেখো এখানে কিন্তু পাওনাদার আছে, তাহলে এই এন্ট্রিটাও এখানে আসবে। তাহলে পাওনাদার বিপরীত কি? ক্রয় ফেরত হিসাব। তাহলে এখানে আমরা লিখবো কি, তারিখ দিব সেপ্টেম্বর কত? 12, ক্রয় ফেরত হিসাব। দেখো পাওনাদার কিন্তু ডেবিট ছিল, তাহলে টাকা বসাবো আমরা কোন পাশে? ডেবিট পাশে। তাহলে এখানে 12,125 ডেবিট পাশে বসাবো, গেল। এবার দেখো এই সেপ্টেম্বর 18-তেও কিন্তু পাওনাদার আছে, এটার বিপরীত কি? ক্রয় ফেরত, এটাও লিখবা। তাহলে ক্রয় ফেরত হিসাব। আচ্ছা, তো আমাদের টাকা কত? 1995। পাওনাদার যেহেতু ডেবিট, আমরা ডেবিট পাশে এই টাকাটা বসাবো, কত? 1995। আচ্ছা, এবার আমরা দেখবো যে ভাইয়া কোন পাশে টাকা বেশি আছে। উদ্বৃত্ত নির্ণয় করার জন্য আমাদের দেখতে হবে কি এই ডেবিট টাকা আর ক্রেডিট পাশের মধ্যে যেদিকে বেশি টাকা থাকবে সেই দিকে আমরা কি নিব, যে টাকাটা নিব, মানে উদ্বৃত্তের পাশে। তাহলে আমাদের দেখা যাচ্ছে 1,41,200 আছে, আর এখানে আছে 12,125, 19, এই 1995। তাহলে কিন্তু ক্রেডিট পাশে টাকা বেশি আছে, তাহলে আমরা এই ক্রেডিট পাশে টাকাটা নিব 1,41,200। আচ্ছা, এবার দেখো ভাইয়া এটা ক্রেডিট, এটা ডেবিট, ক্রেডিট আর ডেবিট হলে কি হবে? বিয়োগ হবে। তাহলে আমরা যদি বিয়োগ করে কত পাই দেখি, 1,41,200 বিয়োগ 12,125, তাহলে আমাদের আসে হচ্ছে 1,29,075। এখানে আমরা দিব এটা 1,29,075। এবার সেম এটা থেকে আমরা এটাও বাদ দিব, যেহেতু এটা ক্রেডিট আছে, সরি এটা ক্রেডিট এটা ডেবিট আছে। তাহলে 1 লক্ষ আমাদের আসে হচ্ছে 1,27,080, 1,27,080। শেষ বেলা। এবার ক্রয় ফেরত হিসাবে যাই। দেখো এখানে কোনো ক্রয় ফেরত নাই, তাহলে ক্রয় জাবেদার সাথে এখানে এটার সাথে কোনো সম্পর্ক নেই। আমরা হচ্ছে কি জাবেদাগুলোতে যাই। আমরা তারিখ দিব 2017 সেপ্টেম্বর হচ্ছে 12। দেখো এখানে ক্রয় ফেরত হিসাব আছে, তাহলে ক্রয় ফেরতের বিপরীত কি? পাওনাদার। এগুলা পাওনাদারের পাশে যে নামটা আছে সেটাও লিখতে পারো, কোনো সমস্যা নাই। পাওনাদার ফারহান হিসাব, পাওনাদার ফারহান হিসাব কি কি ছিল একটা, আমরা কি করতেছি ক্রয় ফেরত, তাহলে ক্রয় ফেরত ক্রেডিট আছে, আমরা টাকাটা কোথায় বসাবো? ক্রেডিট পাশে। কত? 12,125। তাহলে এখানে দিব আমরা 12,125। ঠিক আছে। এবার সেম হচ্ছে সেপ্টেম্বর 18 তো পাওনাদার আছে, মানে ক্রয় ফেরত আছে, তাহলে আমরা বিপরীতটা লিখবো কি পাওনাদার, পাওনাদার ইরফান হিসাব। টাকা হচ্ছে 1995। আমরা কোন পাশে বসাবো? ক্রয় ফেরত করতেছি, ক্রয় ফেরত ক্রেডিট আছে, ক্রেডিট পাশে বসাবো 1995। এবার উদ্বৃত্ত নির্ণয় করব। দেখো ক্রেডিট পাশে টাকা আছে, তাহলে আমরা ক্রেডিট পাশে নিয়ে নিই 12,125। তোমাদের কিন্তু সবগুলা সংখ্যা আলাদা আলাদাভাবে যোগ বা বিয়োগ করে বসাইতে হবে, তোমরা এগুলো একসাথে যোগ করে এই পাশে বসাইতে পারবা না। তো আমরা এবার কি করব, এটা ক্রেডিট এটাও ক্রেডিট, তাহলে যেহেতু একই আছে তাহলে আমরা কি করব, যোগ করব। 12,125 যোগ 1995, আমাদের আছে কত? 14,120। এখানে লিখবো 14,120। আশা করি ভাইয়া তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা গ নাম্বার সমাধানে যাই। এবার গ নাম্বারে কি বলছে খেয়াল করো, উপযুক্ত লেনদেন সমূহের ভিত্তিতে সহকারী খতিয়ান প্রস্তুত করো। সহকারী খতিয়ান কোনগুলা? যেসব হিসাব শুধুমাত্র কি থাকবে, মানুষের নামে থাকবে। আমি দেখো এখানে দুইটা হিসাব লিখছি, একটা হচ্ছে ফারহান এন্ড ব্রাদার্স হিসাব আর একটা হচ্ছে ইরফান ট্রেডার্স হিসাব। আবার প্রশ্নটা একটু খেয়াল করো, উপযুক্ত লেনদেন সমূহের ভিত্তিতে সহকারী খতিয়ান প্রস্তুত করতে বলছে। এখানে কিন্তু তোমরা কিভাবে খতিয়ান প্রস্তুত করবা সেটা বলে দেয় নাই, তো তোমাদের পছন্দের মতো কি করবা, হিসাবটা প্রস্তুত করবা। আমি কিন্তু এই তোমাদের গ নাম্বার সমাধানটা কিন্তু কি চলমান জেরের মাধ্যমে দেখাবো। দেখো চলমান জের হচ্ছে এমন একটা পদ্ধতি যেটা তোমরা খুব সহজ এবং কম সময়ের মধ্যে করতে পারবা। তো আমি সবসময় সাজেস্ট করব, যদি তোমাদের প্রশ্নে কিছু বলা না থাকে তাহলে তোমরা চলমান জেরের মাধ্যমে এই খতিয়ানটা প্রস্তুত করবা। আচ্ছা, যেহেতু আমাদের সহকারী খতিয়ান বলছে তাহলে আমাদের লাগবে কিন্তু কি ক্রয় বা বিক্রয় জাবেদা। আমাদের প্রশ্নে কিন্তু যেসব লেনদেন ছিল সবগুলা কি ক্রয় সংক্রান্ত, আর আমরা কিন্তু ক নাম্বার প্রশ্নে ক্রয় জাবেদা অলরেডি প্রস্তুত করে রাখছি। তো এখন আমাদের আলাদাভাবে আর কি করতে হবে না, ক্রয় জাবেদা প্রস্তুত করতে হবে না। আর তোমাদের কিন্তু প্রশ্নে অবশ্যই যদি সহকারী খতিয়ান আসে তাহলে অবশ্যই ক আর ক যে কোনো একটা প্রশ্নেতে তোমাদের এই ক্রয় বা বিক্রয় জাবেদাটা করতে বলা হবে। আচ্ছা, তাহলে খেয়াল করো আমরা এই ক নাম্বার প্রশ্নে হচ্ছে কি ক্রয় জাবেদা যেটা করছিলাম সেটা এখানে তুলছি, আর আমাদের বাকি যে লেনদেন ছিল এগুলো জাবেদা হচ্ছে এখানে নিচে তুলছি।
তোমরা কিন্তু গ নাম্বারে শুধু এই কাজটা করবা, এগুলো লাগবে না, এগুলো হচ্ছে তোমাদের রাফ, মানে এখান থেকে হচ্ছে আমরা এই খতিয়ানটা প্রস্তুত করব। আচ্ছা, এবার আসো, ফার্স্ট আছে কি ফারহান এন্ড ব্রাদার্স হিসাব, একটা মানুষের নাম। তো আমরা ক্রয় জাবেদা খেয়াল করে এখানে ক্রয় হিসাব ডেবিট ছিল, পাওনাদার হিসাব ক্রেডিট। এখানে ভাইয়া যে পাওনাদারটা আছে, আমি আবার বলতেছি, এখানে যে পাওনাদারটা আছে সেটা কে? ফারহানও ইরফানও, মানে এখানে পাওনাদার ইরফানও আছে আর পাওনাদার ফারহানও আছে। তাহলে এখানে পাওনাদারের বিপরীত হিসাব কি? ক্রয় হিসাব। তাহলে ফার্স্ট আমরা তারিখ কিন্তু এবার কিন্তু এই যে ফারহান এন্ড ব্রাদার্সের যে তারিখটা আছে সেটা দিব। তাহলে 2017 দিয়ে এখানে সেপ্টেম্বর হচ্ছে কত? 1। দেখো পাওনাদার ফারহানের বিপরীত হচ্ছে ক্রয় হিসাব, তাহলে আমরা এখানে ক্রয় হিসাব লিখব। আচ্ছা, তো পাওনাদার ইরফান হিসাব কি ছিল? ক্রেডিট। তাহলে আমরা কিন্তু ক্রেডিট পাশে টাকাটা বসাবো। এখন ভাই এখানে আমরা কোন টাকাটা বসাবো? দেখো এই যে ফারহান এন্ড ব্রাদার্সের যে টাকাটা থাকবে সেটাই বসাবা, তোমরা মোট টাকা এখানে বসাবা না। তাইলে এখানে ফারহানের টাকাটা কত? 1,21,250। আমরা কোন পাশে বসাবো? ক্রেডিট পাশে, 1,21,250। আচ্ছা, এবার দেখো পরের জাবেদায় আসি আমরা। এবার খেয়াল করো ভাইয়া, যে সাধারণ জাবেদাটা আমরা করছিলাম রাফ আকারে, সেখানে সেপ্টেম্বর 12 কিন্তু কি আছে? পাওনাদার ফারহান আছে, তাহলে কিন্তু এই এন্ট্রিটাও কিন্তু কি এখানে আসবে। তো পাওনাদার ইরফানের বিপরীত কি ছিল? ক্রয় ফেরত। তাহলে এটা তারিখ দিয়ে আমরা দিই 12, এখানে কি লিখবো? ক্রয় ফেরত হিসাব। এখানে পাওনাদার ফারহান হিসাব ছিল কি? ডেবিট। তাহলে আমরা টাকাটাও কিন্তু কোথায় বসাবো? ডেবিট দিকে। কত? 12,125। তাহলে এখানে বসাই আমরা 12,125। এবার দেখো আর আছে কিনা। দেখো এখানে যে পাওনাদারটা আছে 18 নম্বরের, এটা কিন্তু ফারহানের না, এটা কার? এটা হচ্ছে ইরফানের। তাহলে কিন্তু এটা এখানে আসবে না, যেহেতু আমরা কি করতেছি? ফারহান হিসাব করতেছি। তো এবার আমরা উদ্বৃত্তটা নির্ণয় করে ফেলি। দেখো এখানে কিন্তু ক্রেডিট পাশে টাকা বেশি, তাইলে আমরা ক্রেডিট পাশে টাকাটা নিয়ে যাই 250। এবার একটা ক্রেডিট একটা ডেবিট, তাহলে কি করতে হবে? বিয়োগ করা লাগবে। তাইলে আমরা যদি 1,21,250 থেকে 12,125 বিয়োগ করলে তাইলে পাই 1,09,125। এখানে দিব 1,09,125। এবার 2017 সেপ্টেম্বর হচ্ছে কত?
5। এখন কি হিসাব করব? ইরফান ট্রেডার্স হিসাব। তাহলে ইরফান ট্রেডার্স কত নাম্বার আছে, কত তারিখ আছে? 5 তারিখে। তাহলে এখানে পাওনাদার এখন আমরা কাকে ধরবো? ইরফানকে। তাহলে তার বিপরীত কি? ক্রয় হিসাব। এখানে লিখো ক্রয় হিসাব, ক্রয় হিসাব। আচ্ছা, ইরফান ট্রেডার্স হিসাব এখানে কি ছিল, মানে পাওনাদার হিসাব কি ছিল? ক্রেডিট। টাকাটা কোথায় বসাবো? ক্রেডিট পাশে। কোন টাকা বসাবো? এই যে ইরফান ট্রেডার্সের যে টাকা ছিল 19,950, তাহলে এখানে আমরা দিই 19,950। এবার ভাই খেয়াল করো, এই যে সেপ্টেম্বর 18 তারিখে কি আছে? পাওনাদার ইরফান হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তাহলে যেহেতু পাওনাদার ইরফান করতেছি, আমরা বিপরীতটা লিখবো, কি হিসাব? ক্রয় ফেরত হিসাব। তারিখ হচ্ছে 18, ক্রয় ফেরত হিসাব। টাকা কত? 1995। এখানে কিন্তু পাওনাদার ইরফান ডেবিট ছিল, তাহলে টাকা বসাবো কোথায়? ডেবিট দিকে, 1995। এবার উদ্বৃত্ত নির্ণয় করবো, এখানে আর কোনো এন্ট্রি আসবে না এখানের মধ্যে। উদ্বৃত্ত নির্ণয় করে এবার দেখো 19,950-এর দিকে বেশি আছে ক্রেডিট পাশে, তাহলে আমরা উদ্বৃত্তের দিকে হচ্ছে 19,950টা নিয়ে যাব। এবার একটা ক্রেডিট একটা ডেবিট, তাইলে কি করব? বিপরীত যেহেতু আছে বিয়োগ করব, 19,950 বিয়োগ 1995, তাইলে আমাদের তাকে 17,955। শেষ ভাইয়া। আশা করি তোমরা এই সহকারী খতিয়ানটা খুব ভালোভাবে বুঝছো। তোমাদের যদি সহকারী খতিয়ান পরীক্ষায় আসে, মাঝে মাঝে কিন্তু এই সহকারী খতিয়ান বিভিন্ন বোর্ডে আসে থাকে, তো আশা করি তোমরা এইভাবে করলে এই খুব ভালোভাবে অঙ্কটা বুঝতে পারবা। তো আজকের মতো এখানেই শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।